আলাইকুম। ভাইরাল ইলাফ ড্রেস নাকি আজকে 1099 টাকা বিল করেনি, কি করে দিল আজকে, তাই না? আপুর কি আজকে মাথা টাথা খারাপ হয়ে গেল? ইনারের ঝামেলা না, ওয়াশেল এক্সপ্রেস স্টেশন একদম পিওর কটন ইলাফের যে এমব্রয়ডারি ওয়ার্কের যে প্রিন্টিং এর যে ড্রেসটা ছিল ক্যাটালগে সেটা করে দেওয়া হয়েছে। দেখেন কি যে সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা, এমন না যে প্রিন্টিং করা। এই যে এখানেও সেটা সেটা যা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস এই প্রিন্টটা পর্যন্ত দেখেন সেম টু সেম করে করা হয়েছে। এবং ব্যাক পার্টটা এত আরাম পাবেন, আর আমাকে এমন একটা দোয়া দিবেন। তার মধ্যে দেখেন এখানে হচ্ছে চলে যাবে আপনাদের কি স্লিপটা। স্লিপটা দেখেন কি পরিমাণ কাপড় হলে এরকম করে লুজ করে একটা স্লিপ বানানো যায়। আমার টেলর সাইড থেকে নিয়ে অংশটুকু অ্যাড করে দিয়েছে। তারপর আসেন আপনাদের ওড়না, এটার সাথে কালো প্যান্ট ছিল, আমি প্যান্টটা আলাদা করে দিয়েছি আপনাদের টাকা বাঁচানোর জন্য। ব্ল্যাক প্যান্ট অনেকের কাছে থাকে, তারপরে যদি লাগে 150 টাকা অ্যাড করে নিতে পারবেন, বাট আমি টু পিসের প্রাইসটা বলবো। এই যে দেখেন ওড়নাটা এত তুলতুলা নরম, নেক ঢাকেন, মাথায় ঘুমটা দেন এবং হচ্ছে নামাজে একটা দোপাট্টা হয়ে যাবে, দুপাশে খুব সুন্দর করে বোল্ডিং। আর এটা তার সে নতুন করে চেনানোর কিছু নেই। বডি 80, হাতা 20 প্লাস করতে পারবেন, লম্বা 47 অব্দি করতে পারবেন, 90 লম্বা। আর হচ্ছে গিয়ে কি 40-এর মতো চড় আছে। এটা আজকে মাত্র ক্লিয়ারেন্সে 1700-1800 টাকা হোলসেলের ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1090 টাকায় টু পিস। ক্লোজ যদি দেখায় দেখেন কি সুন্দর ব্ল্যান্ডিং, এমব্রয়ডারি ওয়ার্ক এবং হিজাবিয়ানদের জন্য বেস্ট, কারণ অনেক লং লেন্থে পাচ্ছেন, প্লাস ছেটা ছেটা কাজগুলো দেখেন কত সুন্দর।